জমে উঠেছে BPL এর আমেজ। প্রতিটা দলই নিজেদের মতো করে প্লেয়ার সাইন ইন করা শুরু করে দিয়েছে, কেউ দেশি ক্রিকেটার তো কেউ বিদেশি ক্রিকেটার। এই যেমন গত আসরে চিটাগং কিংসের হয়ে খেলে যাওয়া গ্রাহাম ক্লার্ককে এবার পেতে চায় দুইটা দল। ইতোমধ্যে চট্টগ্রাম রয়্যালস থেকে নাকি তার সাথে আলোচনায় চলে গিয়েছে, অর্থাৎ গ্রাহাম ক্লার্কের সাথে চট্টগ্রাম রয়্যালসের এজেন্টের সাথে আলোচনা চলছে জানা গিয়েছে। তারপরে আরও একটা BPL এর ফ্র্যাঞ্চাইজি নাকি গ্রাহাম ক্লার্ককে পাওয়ার জন্য তার এজেন্টের সাথে যোগাযোগ করেছে। সেই ফ্র্যাঞ্চাইজিটার নাম এখনও জানা যায়নি, তবে সর্বপ্রথম যোগাযোগ করেছে চট্টগ্রাম রয়্যালস। গত আসরে দুর্দান্ত পারফর্ম করেছে তিনি, প্রায় দেড়শো স্ট্রাইক রেটে ব্যাটিং করেছে গত আসরের BPL, যেখানে একটা সেঞ্চুরিও করেছেন তিনি। এমন ক্রিকেটারকে পেতে চাইবে যেই কোনো দলই, যেহেতু তার BPL এক্সপিরিয়েন্স আছে। আগামী BPL হয়তোবা দেখা যেতে পারে যে কোনো একটা দলে গ্রাহাম ক্লার্ককে, এবং সেটা হয়তোবা চট্টগ্রাম রয়্যালস, কারণ তারা সর্বপ্রথম আলোচনায় গিয়েছে তার সাথে। যদিও আরও একটা ফ্র্যাঞ্চাইজি এখন গ্রাহাম ক্লার্ককে পেতে চায়। দেখাই যাক না শেষ পর্যন্ত গ্রাহাম ক্লার্ককে চট্টগ্রাম রয়্যালস হায়ার করতে পারে কিনা। প্রিয় দর্শক, গ্রাহাম ক্লার্ককে আপনি কোন দলে দেখতে চান অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। খুব শীঘ্রই হয়তো যে কোনো একটা দলের সাথে তার কন্ট্রাক্ট কনফার্ম হয়ে যাবে আগামী BPL এর জন্য।